গত 2 দিন যাবৎ ফেসবুক খুললেই যে খবরটা বারবার মনকে রক্তাক্ত করছে সেটা হলো এএসপি পলাশ সাহা ও সুস্মিতার অসমাপ্ত দাম্পত্য জীবনের খবর। অথচ চাইলেই কিন্তু এরাও আরও 5টা স্বাভাবিক সুখী দম্পতির মতো সুন্দরভাবে সুখে সংসার করতে পারত। কিছু মানুষের ষড়যন্ত্র আর হিংসার বলি হলো আবারও দুটি তরতাজা প্রাণ, যারা কিনা নতুন জীবনে নতুন করে সংসার করার স্বপ্ন দেখেছিল। এএসপি পলাশ সাহা আর সুস্মিতার মতো হাজারো পলাশ সাহা আর সুস্মিতার জীবন এভাবেই পারিবারিক হিংসা ও ষড়যন্ত্রের ফাঁদে পড়ে নষ্ট হয়ে যায়। হয়তো সেই গল্পগুলো অনেকেরই জানা হয় না। পলাশ সাহার মৃত্যুর জন্য তার বউকেই অনেকাংশে সবাই দায়ী করছেন। সবাই বলছেন তার বউ নাকি কাল লাগিনি, ডাইনি ছিল। কিন্তু এই যে সুস্মিতা সাহা বলে যে মেয়েটি, এই মেয়েটির কি খুব বড় অন্যায় ছিল? একটি মেয়ে বিয়ে করে নতুন সংসারে এসে তার স্বামীকে আপন করে পেতেই চায়, তার সঙ্গে একটু বেশি সময় কাটাতে চায়, নিজেদেরকে জানতে চায়। সে চায় তার স্বামী তাকে ভালোবাসুক, যত্ন করুক, তার খেয়াল রাখুক। তবে মা যদি এই সব কিছুতেই বাধা দেয়, ছেলেকে সব সময় তার আঁচলে বেঁধে বেঁধে রাখে, ছেলে তার বউয়ের ব্যাপারে খোঁজ খবর নিলেও তার সমস্যা হয়, ছেলে বউয়ের সাথে কথা বললেও যদি মায়ের সমস্যা হয়, তাহলে সে বেচারি কি করে? বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখেছি, আমার নিজের জীবনেও আমি দেখেছি, ছেলের বিয়ে দিয়ে ছেলের মায়েরা ঘরে একটা মেয়ের পরিবর্তে, ছেলের বউ ভাবার পরিবর্তে বৌমাকে একজন প্রতিযোগী ভেবে বসে, বউয়ের সঙ্গে সমানে প্রতিযোগিতা করে যায়। যবে থেকে বৌমা বাড়িতে পা রাখে তবে থেকে বৌমাকে নিজের একজন প্রতিদ্বন্দ্বী ভাবতে শুরু করে, তার সঙ্গে সব কিছুতে প্রতিযোগিতা করতে হবে। হ্যাঁ, এ কথা সত্যি, আর এ কথা আমরা সবাই জানি যে একটা ছেলেকে ছোট্টবেলা থেকে তার মা কোলে পিঠে করে মানুষ করে, তার খাওয়া দাওয়া, তার সব কিছুর দায়িত্ব তার মা নেয়, তার খেয়াল রাখা, তার যত্ন করা। তবে একটা বয়সের পর যখন ছেলে বড় হয়, যখন তার বিয়ে দেওয়া হয়, তখন কিছু অধিকার, কিছু দায়িত্ব তার স্ত্রীর উপর দিতে হয়। এটা স্ত্রীরা আশা করে। মানছি একটা নতুন মেয়ে একটা নতুন বাড়িতে আসলে সে অনেক কিছুই জানে না সেই বাড়ির আদব কায়দা, নিয়ম, কিন্তু সময়ের সাথে সাথে তাকে তার নিয়মগুলো বুঝিয়ে দিলে, তার অধিকার, তার দায়িত্বটা তাকে বুঝিয়ে দিলে সে ঠিকই বোঝে। সব সময় তাকে তিরস্কার করতে নেই যে সে পারবে না।
তাকে বুঝিয়ে দিতে হবে কোনটা করতে হবে, কোনটা করতে হবে না। কিন্তু বেশিরভাগ বাড়িতেই শাশুড়ি মায়েরা নিজেদের জায়গাটা ছাড়তেই চায় না, নিজেদের অধিকারগুলো আঁকড়ে বসে থাকে। যেসব ছেলের মায়েরা এই রকম ছোট মন সম্পন্ন, এমনটা ভাবে যে বিয়ের পর ছেলের দায় দায়িত্ব যদি বউয়ের ওপর দেওয়া হয় তাহলে ছেলে বুঝি বউয়ের হয়ে যাবে সম্পূর্ণ, আর আমার থাকবে না, সেই সব মায়েদের ছেলের বিয়ে দেওয়ার আগে 10 বার নয় 1000 বার ভাবা উচিত। শুধু শুধু ছেলেটার বিয়ে দিয়ে ছেলেটার জীবন তার সাথে আরেকটা মেয়ের জীবন নষ্ট করার কোনো অধিকার বোধহয় ভগবান কোনো ছেলের মাকেই দেয়নি। ছেলের বিয়ে দেওয়ার পরে ছেলে কি খাবে কি না খাবে, ছেলে অফিসে যাবে কোন জামাটা পরে, সেটাও যদি তার মা ঠিক করে দেয় তার বউয়ের পরিবর্তে, এবং ছেলে রাত্রিবেলায় ঠিক কটা পর্যন্ত ঘরে লাইট জ্বেলে রাখবে, রাত 12টার পরে ঘরে লাইট জ্বললে মা সেই আলো দেখতে পেলে যদি বাইরে থেকে নক করে জিজ্ঞাসা করে যে ঘরে লাইট জ্বলছে কেন, তাহলে এই রকম মায়েদের ছেলের বিয়ে দেওয়ার আগে নিজেদের মাথার চিকিৎসা করানো দরকার, পাগলা গারদে থাকা দরকার। বেশিরভাগ সংসারেরই একই অবস্থা। ছেলের মায়েরা ছেলের বিয়ে দিয়ে বউকে একটা কাজের লোক হিসাবে ধরে নেয় যে সারাদিন বাড়িতে কাজ করবে, খাবে দাবে থাকবে। ছেলের ওপর তার কোনো সেরকম অধিকার থাকবে না। আমার ছেলে বিয়ের আগে যেমনটা ছিল ঠিক তেমনটাই থাকবে। আর ছেলের বউ কোনো অভিযোগও করতে পারবে না। যেমনটা ভাবে আমি রাখবো তেমনটা ভাবে ছেলে থাকবে। বউ যদি অভিযোগ করে তখন বলা হয় বউ খারাপ, বউ মুখে মুখে কথা বলে। বউ কেন ছেলের ওপর অভিযোগ করে, বউ কেন ছেলের মুখে মুখে কথা বলে, এইটা বোঝার মতো বুদ্ধি যদি এই মোটা বুদ্ধি সম্পন্ন ছেলের মায়েদের থাকতো, তাহলে তারা হয়তো ছেলেকে কান না ভাঙিয়ে নিজের ছেলের বউকে ভালো রাখার চেষ্টা করতো, চেষ্টা করতো বউয়ের মন কিভাবে ভালো থাকে। তারা বুঝতো যে যদি ছেলের বউকে ভালো রাখা যায়, তার মন যদি ভালো থাকে, তার মানসিক স্বাস্থ্য যদি ভালো থাকে, তাহলে সে আমার ছেলেকে ভালো রাখতে পারবে, আমার ছেলে হাসি খুশি থাকবে। আর ছেলে বউ দুজনেই যদি হাসি খুশি থাকে তাহলে আমাদের সেটাই শান্তির জায়গা, সেটাই পরম চাওয়া। তা না করে এইসব ছেলের মায়েরা উল্টো কাজ করে, সব সময় ছেলের বউয়ের খুঁত ধরতে থাকে, ছেলের বউয়ের মধ্যে দূরত্ব সৃষ্টি করার চেষ্টা করে, ছেলের কান ভাঙায়। বাড়িতে কান ভাঙানোর সুযোগ তো পাই, তাছাড়াও সেটা করেও যখন এদের মন ভরে না তখন আবার এদের ফোন করে করে কান ভাঙাতে হয়। ছেলে যখন অফিসে থাকে বা কাজে থাকে তখন ফোনের মাধ্যমেও এরা এদের এই নীচ মানসিকতা চালু রাখে। এইসব ক্ষেত্রে ছেলের মায়েদের সাথে সাথে ছেলেরাও কিন্তু সমানভাবেই দোষী হয়। কারণ যে সকল ছেলেরা বিয়ের বয়স হয়ে যাবার পরেও, বিয়ে করার পরেও মায়ের মুখের উপরেতে ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলার সৎসাহস করে উঠতে পারে না বা সাহস জুগিয়ে উঠতে পারে না, বা এটা অন্ধভক্তি বলা যেতে পারে যে মা কষ্ট পাবে, মায়ের উপরেতে ঠিককে ঠিক ভুলকে ভুল বলতে গেলে মা চোখের জল ফেলবে, এইটা ভেবে যারা দিনের পর দিন নিজের স্ত্রীকে কষ্ট পেতে দেয়, নিজের স্ত্রীর কষ্ট বোঝে না, শুধু মায়ের দিকটাই বোঝে, সেই সব ছেলেদেরও বলছি তোমরা বিয়ে করতে যেও না। তোমরা বিয়ে করবে তখনই যখন তোমাদের মা তোমাদের জীবনে থাকবে না।